হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা বারবার লাবণ্যকে জিজ্ঞাসা করে, আপনি কি স্বপ্ন দেখেছেন? লাবণ্য বলছে, সূর্য আমার দিকে এগিয়ে আসছে, আমি ওকে দু হাত বাড়িয়ে ধরতে পারছি না। এই স্বপ্নটা কেন দেখলাম দীপা? তার মানে আমরা দুজনে একই স্বপ্ন দেখেছি। ডাক্তারবাবু কি কোনো বিপদে পড়ছে, নাকি আমাদের দুজনের জীবনের মোড় ঘুরে যাবে? কিছু একটা নতুন ঘটতে চলেছে যেটা আমরা হয়তো নিজেরাও জানি না। এই বলে বুকে জড়িয়ে নেয় লাবণ্যকে। ওদিকে সূর্য ওয়ার্ড বয়, নার্স সবার ওপর নানা ধরনের জিনিসপত্র ছোড়াছুড়ি করছে। কোনোভাবেই সূর্যকে সামনে কাছে কেউ আসতে পারছে না। সূর্য নিজে নিজের মতো হয়ে গেছে এক রোগা। তাই সূর্যকে মানসিক হাসপাতালে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হঠাৎ করেই পরের দিন সকালে দীপা যখন বাড়িতে সকলের সামনে রয়েছে, ঠিক সেই মুহূর্তে তিস্তা ভিক্টরকে নিয়ে চলে আসে সেনগুপ্ত বাড়িতে। সেটা দেখে তিস্তার বাবা রেগে যায়, বলে, তুই কার কথা শুনে ওকে এই বাড়িতে এনেছিস? কার অনুমতি নিয়েছিস? কেন এনেছিস ভিক্টরকে? এই ছেলেটা জীবনে কম অন্যায়, কম জঘন্য কিছু করেছে? কেন ওকে ক্ষমা করলি বলতে পারিস? বাবা, ভিক্টরের যাওয়ার কোনো জায়গা নেই, পিথা ম্যাম জেলে রয়েছে। তারপর অহনাদির স্বামীও ভিক্টরকে তার বাড়িতে রাখতে চাইছে না, আর অর্জুন দা চলে গেছে জেনিভাতে। এখনও কোথায় যাবে? রাস্তায় গিয়ে থাকবে? তাই এই বাড়িতে নিয়ে চলে এলাম। দেখো, তোমার বাবা অনেক রাগ করেছে, আমাকে যেতে দাও তিস্তা। আমি যেখানে রাস্তায় প্রয়োজন হলে রাত কাটাবো, কিন্তু এখানে থেকে অপমানিত হতে চাই না। এই, তুই আমার মেয়ের কানে কি ভরছিস? যাই বলিস না কেন, এই বাড়িতে কোথাও তোর জায়গা হবে না, তোকে আমরা থাকতে দেবো না, এখান থেকে বেরিয়ে যা। বাবা, তুমি এরকম আচরণ কেন করছো? কেন করছি তুই জিজ্ঞাসা করছিস? ভিক্টর তো এখানে আসতে চায়নি, আমি ওকে জোর করে এনেছি তিস্তা। ও আসতে চায়নি, তোর আনাটা উচিত হয়নি। পরের ছেলেকে এত বেশি ভালোবাসতে নেই। দেখলি তো তোর জীবনটা কিরকম তছনছ করে দিল, তারপরেও তোর শিক্ষা হয়নি। বৌদিদি, সবাই এত কথা বলছে, তুমি তো কিছু বলো। তুমি সবাইকে বোঝাও না যে ভিক্টর নিজের প্রাণের ঝুঁকি নিয়ে তোমাকে বাঁচিয়েছিল, এটা কি ভুলে গেলে চলবে? ও তো চাইলে সেদিন পালিয়ে যেতে পারতো, সেটা পালায়নি। তাহলে কেন তুমি কাউকে কিছু বলছো না? দেখো তিস্তা, ভিক্টর এমন অনেক অন্যায় করেছে যেগুলো থেকে তাকে ক্ষমা করা সম্ভব নয়। আর একটা মানুষ যখন একের পর এক একই ভুল করতে থাকে তখন তাকে ক্ষমা করাটা উচিত নয়। তাই বলছি, আমি জানি না কি করব পরিবারের সবার বিরুদ্ধে গিয়ে। ও, তার মানে আমি তোমার কথা বুঝতে পেরেছি। এই বাড়িতে মেয়ে হিসাবে আমার যা অধিকার নেই, তোমার তার থেকে বেশি অধিকার রয়েছে, সেটাই তুমি বোঝাতে চাইলে তো? ভিক্টর, তুমি চলো, আমরা প্রয়োজন হলে রাস্তায় ফুটপাতে থাকবো। তখনই দীপা দাঁড়াতে বলে যে তুমি কোথায় যাচ্ছ তিস্তা? তুমি ভিক্টরকে নিয়ে এই বাড়িতেই থেকে যাও, আমাদের কোনো আপত্তি নেই। দেখো দীপা, এই সমস্ত কথা বলে তুমি বিপদ ডেকে আনছো, কেন বুঝতে পারছো না? এই ছেলেটা কখনো ঠিক হওয়ার নয়। আর আমার একমাত্র মেয়ের মাথা খারাপ হয়ে গেছে যে এরকম একটা বখাটের পাল্লায় পড়ে গেছে। কাকাই, আমি জানি তুমি মন খারাপ করেছো, কিন্তু তোমার মেয়ে জামাই রাস্তায় গিয়ে থাকবে, এটা কি খুব ভালো দেখাবে? তাই এই বাড়িতে কোনোখানে না কোনোখানে ওদের থাকার জায়গার ব্যবস্থা করে দাও, আর কিচ্ছু বলার নেই।
কাকাই রেগে চলে যায়। কাকিয়া বলে, ওকে নিয়ে ঘরে চলে যাও, তো অসুস্থ, নিয়ে গিয়ে বিশ্রাম করা। তখনই হঠাৎ একটা লোক পার্সেল দিতে চলে আসে। দীপা এগিয়ে যায়, বলে ভেতরে আসুন। কে আপনি? একটা পার্সেল ছিল। কার নামে? ডাক্তার সূর্য সেনগুপ্ত। উনি তো এখানে থাকেন না, এটাই তো ওনার বাড়ি। এখান থেকে অ্যাপসের মাধ্যমে উনি এই পার্সেলটা আমাদের কাছ থেকে অর্ডার করেছিল, এখন আমরা সেটাই ওনাকে দিতে এসেছি। উনি বহু বছর এই বাড়িতে থাকেন না, সমস্ত যোগাযোগ ছিন্ন করে উনি কোথায় চলে গেছে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাহলে এই পার্সেলটা যে আনলাম এটা কে নেবে? আমি সূর্যর বাবা, আমি সই করে নিলে হবে তো? সে নিয়ে নেয়। ঠিক আছে, তাহলে আমি আসছি। কে দিতে পারে এই পার্সেলটা? আপনাদের কোথাও ভুল হচ্ছে না তো? আপনারা চেক করে দেখেছেন তো? সূর্য নেই এই বাড়িতে, অথচ এই বাড়ির ঠিকানায় সূর্য পার্সেল দেবে, এটা কি ঠিক হচ্ছে নাকি অন্য কোনো ঝামেলা রয়েছে? না, আমি বারবার করে বলছি আপনাদেরকে যে আমাকে এখানেরই অর্ডারের কথা বলা হয়েছে বিধায় তো আমি এসেছি। সে চলে যায়। জয়, তুমি খুলে দেখো তো পার্সেলটায় কি আছে। জয় প্যাকেটটা খুলতে শুরু করে। দেখতে পারে ভেতরে একটা ছোট্ট কিছু একটা আছে, সেটা আবার প্যাকেটিং করা। প্যাকেটটা খুলে তার মধ্যে কিছু পাথর পেয়ে যায়। এটা দেখে তো অবাক হয়ে যায়। পরিবারের সবাই বলে যে সূর্য যদি পার্সেলই দেয় তাহলে এগুলো কি? দীপা দৌড়াতে শুরু করে এবং যে কুরিয়ার দিতে এসেছিল লোকটি তার পেছন পেছন ছুটে, কিন্তু সে বাইক স্টার্ট দিয়ে চলে যায়। জয় দৌড়াতে লাগলে বলে, না তুমি যেও না, ওর হাতে ধারালো অস্ত্র থাকতে পারে, তোমার ক্ষতি করে দেবে ভাই, তাই দরকার নেই, চলো আমরা বাড়িতে যাই। একটাই উপায় আছে, পুলিশে খবর দেওয়া, তারাই তদন্ত করে বের করুক যে কি হচ্ছে, কেন হচ্ছে সবকিছু। সোনা রূপা ভেবেছিল তাদের বাবা কিছু তাদের জন্য পাঠিয়েছে, হয়তো তাদের মনে রেখেছে, কিন্তু রূপা বোঝায় যে না, আমাদের বাবা আমাদের ভুলে গেছে। তুমি শুনলে না মা কি বললো? বহু বছর আমাদের সঙ্গে যোগাযোগ না রেখে বাবা কোথায় কোথায় বেরোচ্ছে, আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। সবাই যখন এই প্যাকেটটা নিয়ে আলোচনা সমালোচনা করছে তখনই রূপা চুপ করে প্যাকেটটা নিজের কাছে নিয়ে চলে যায়, কেউ টেরও পায় না। পুলিশ চলে আসে, এসে বলে, কি ব্যাপার, আপনারা কমপ্লেন করেছেন, আমি কমপ্লেনটা নিলাম, তবে এই প্যাকেটে এমন কিছু নেই যে আমরা কিছু তদন্ত করে বের করতে পারি। তবে রাস্তার যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেখান থেকে আমরা দেখতে পারবো যে আসলে এই পার্সেলটা কে দিতে এসেছে, কেন এসেছে, তার মুখটা তো চিনতে পারবো। আর সেই সূত্র ধরে যদি কোনো ক্লু পাওয়া যায় তাহলে তো খুব ভালো হয়ে যাবে। তবে আমাদের তদন্তের আগে কোনো কিছু বলাটা সম্ভব নয়। আমি যাচ্ছি, আপনাদের সবার কারো উপর কি সন্দেহ হয়? আমাদের জীবনটা যেরকম করে ঘেটে আছে, শত্রুর তো অভাব নেই, কে কোন দিক থেকে আমাদের ক্ষতি করবে আমরা জানি না, তাই কারো উপর আমাদের কোনো সন্দেহ নেই। আপনারা তদন্ত করে দেখুন সত্যিটা কি। পুলিশ চলে যায়। ভিক্টর আড়াল থেকে সমস্ত কথা শুনছিল, সেটা দীপার চোখে পড়ে এবং দীপা বিষয়টাকে লক্ষ্য রেখে দিয়েছে।
সোনা যখন কান্না করতে লাগে আর বলে আমি বড় হয়ে গেছি তাই বাবার কথা মনে পড়লেও কারো সামনে বলি না, তখনই বাকি সবাই বলে যে হ্যাঁ, আমরাও তো বড় বলে কখনো নিজের কষ্টগুলো কারো সামনে বলতে পারি না, ছোট থাকলেই ভালো, মুখ ফুটে সব কথা বলা যায়। দীপা সোনা মায়ের চোখের জল মুছিয়ে তাকে ঘরে পাঠিয়ে দেয়। এদিকে রূপা বক্সটা চুরি করে নিয়ে গিয়ে ভাবছে সত্যি বাবা আমার জন্য কিচ্ছু পাঠায়নি, বক্সটা আমাকে খুলে ভালো করে দেখতে হবে। রূপা বারবার করে বক্সটা চেক করছে। সূর্যকে যে মানসিক হাসপাতালে পাঠানো হয়েছে সেখানে সূর্যর কাছে এক ডাক্তার চলে আসে। পাশে এসে সূর্যকে বলে যে আপনার বাড়ি কোথায়, বড় বাড়ি? সেটা আবার কোথায়? আপনি একটু মনে করার চেষ্টা করুন না, বলুন না আপনার পরিবারে কে আছে, কোথা থেকে এসেছেন, কি বৃত্তান্ত, সবকিছু না জানলে আমরা কি করে আপনার ট্রিটমেন্ট করবো বলুন তো। তখনই সূর্য প্রচণ্ড রেগে যায়, আগুন হয়ে সেই ডাক্তারের ওপর ঝাঁপিয়ে পড়ে, তার উপরে আক্রমণ করে বসে এবং ডাক্তারের শার্টের কলার ধরে ফেলে। সূর্যকে সারানোর জন্য ওয়ার্ড বয় সেখানে থাকা উপস্থিত সবাই চেষ্টা চালিয়ে যায়। সূর্য এর পরে এক কোনায় গিয়ে নিজেকে আড়ালে লুকিয়ে নেয়। আর এই সমস্ত কাহিনী দেখে ডাক্তার বলে যে ওনার তো বাড়ির লোকজনেরও খোঁজ পাওয়া যাচ্ছে না, উনি যে ব্যবহার আচরণ করছে তাতে করে ওনার সঙ্গে কেউ থাকতে পারবে না, ওনার সুস্থ হতে সারাটা জীবন না কেটে যায় এই পাগলাগারদে। এবার কি হবে? মানসিক হাসপাতালে উনি বছরের পর বছর থাকলেও তো কিছু মনে করতে পারবে না, পরিবারের লোকজনের কাছে গেলে হয়তো তাও সহজ হতো সবকিছু। এই বলে ডাক্তার চলে যায়। সূর্য বলে আমার কাছে কেউ আসবে না, কেউ না, আমি কাউকে নিজের কাছে ঘেঁষতে দেবো না। এই বলে পাগলামি করতে শুরু করে। কাউকে সে চিনতে পারছে না, নানাভাবে নিজের ঘোরের মধ্যেই সে রয়ে গেছে। দীপা ভিক্টরের ঘরে চলে যায়, গিয়ে বলে আমাকে সত্যি করে বলো ভিক্টর, তুমি এইসব কিছুর মধ্যে রয়েছো তাই তো? কারণ তুমি বাড়িতে আসতে না আসতেই নতুন একটা পার্সেল চলে এলো, এমন ঘটনা তো আগে ঘটেনি। তুমি বাড়িতে পা দিতে না দিতেই আমাদের সঙ্গে নতুন করে কোনো শত্রুর শত্রুতামি শুরু হয়ে গেছে কেন? আমি মানছি মিশকা যদি এরকম কিছু করতো তাহলে ও এতটাও ফানি নয় যে এগুলো পাঠাবে। ও ছদ্মবেশ নিয়ে সেনগুপ্ত পরিবারের সবাইকে শেষ করতে এগিয়ে আসবে, সেনগুপ্ত পরিবারের উপর অ্যাটাক করবে, কিন্তু কোনোভাবেই সূর্যর খোঁজ করার জন্য মিথ্যে পার্সেল দিয়ে অন্য একটা লোককে কখনো পাঠাবে না। মিশকার সবকিছুতে ও নিজে সব কাজ করতে পছন্দ করে। দীপা ভিক্টরকে সাবধান করে যে তোমাকে বলেছি তিস্তার বিশ্বাস জয় করতে এবং পরিবারের সবার সাথে ভালোভাবে থাকতে। আমি এটাও জানি পৃথা এবং পারিজাত সেন পুলিশের কাছে ধরা পড়েছে, কিন্তু এই সব কিছুর মধ্যে তুমিও কিন্তু মিশকার সঙ্গে হাত মিলিয়ে বীরকে কিডন্যাপ করেছিলে। পরিবারের বাকিরা না জানলেও আমি জানি তুমি বেঁচে ফিরেছো, তার মানে এটা নয় যে আমি তোমাকে ক্ষমা করে দেব। তখনই কাকিয়াকে দেখে অভিনয় করতে শুরু করে ভিক্টর। বলে তুমি যদি আমাকে এখনো অবিশ্বাস করো বৌদিদি, তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যেতে পারি। দীপা কি করছো কি? ভিক্টর অসুস্থ, ওর সঙ্গে এরকম আচরণ করো না, ও কিছু জানে বলো তো? আমি বুঝতে পারছি না যে কেউ পার্সেল দেওয়ার নাম করে সূর্য দাদার খোঁজ খবর কেন করে গেল। সেটাই তো, তার মানে কি এই লোকটাকে মিশকা পাঠিয়েছে খোঁজ করার জন্য, যে আমরা কিছু জানি কি জানি না সেটা জানার জন্য? আমি জানি না। ভিক্টর, তুমি এইসব কথা বলে কি প্রমাণ করতে চাইছো? তুমি কিন্তু আরো বেশি করে ফেঁসে যাবে। দীপাকে নিজের মতো করে তদন্ত করতে দাও, তুমি কোনোভাবে এগুলোতে নাক গলিও না। কেন বৌদিদি, সবকিছুতে ভিক্টরকে সন্দেহ করো তুমি? বুঝতে পারছো ও এখন ভালো হয়ে যাচ্ছে, ও নিজের ভুলগুলো বুঝতে পেরেছে, এখন ও এই বাড়িতে থাকছে, তুমি ভুলে যেও না যে তোমাকে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ওই বাঁচিয়েছে, তোমার ক্ষতি কেন করতে যাবে ও? তার মানে এইসব কিছু প্ল্যান করে কেউ করছে। আমাদের কি জীবনে নতুন শত্রু এলো যে আমাদের ক্ষতি করতে চাইছে? আমি বুঝতে পারছি না। এই বাড়িতে ডাক্তার সূর্য সেনগুপ্ত নেই শুধুমাত্র, তাছাড়া বাড়িতে সবাই রয়েছে দীপা। আমার সূর্যটাকে হারিয়ে আমরা সত্যিই খুব কষ্ট পাই, কিন্তু সূর্য কোথায় আছে আমরা কেউ জানি না। ও তো এখন ইরার সঙ্গে সংসার করছে, তাহলে আমরা ওকে নিয়ে কেন চিন্তা করি? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য ডাক্তারের কলার চেপে আক্রমণ করলো দীপা, পুলিশ ডাকলো রহস্য উদ্ঘাটন করতে। দীপা এই পার্সেলের রহস্যটা কোনোভাবে মেলাতে পারছে না, আর সেই রহস্য উদ্ঘাটন করার জন্য নানাভাবে পুলিশ ডেকেছিল সে, কিন্তু পুলিশও কোনো কিছু তদন্ত করে যে বের করবে, প্যাকেটের গায়ে কোনো নাম ঠিকানা কোনো কিছু নেই, কোনো খান থেকে প্যাকেটটা এসেছে সেটাও কেউ জানে না, তাহলে কি তদন্ত করবে? রাস্তায় সিসিটিভি ফুটেজ এবার চেক করা হবে। আর তারপরেই ভিক্টর এই বাড়িতে নতুন উদ্দেশ্য নিয়ে তো এসেইছে, সঙ্গে এবার কিন্তু সূর্যের মাথার অবস্থা খুব খারাপ। কি করবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।